হাদিস বললেই যে হাদিস অন্ধভাবে মেনে নিলাম, এটা না। আপনার যাচাই করতে হবে যারা আসলেই হাদিস কিনা, আল্লাহর নবী আসলেই বলেছেন কিনা, আল্লাহর নবী বলেছেন বলে সহিভাবে প্রমাণিত আছে কিনা, এর সূত্রটা কি, এটা যাচাই করে নেওয়া খুবই জরুরি। কারণ হলো এই যে বর্তমানে অনেক জাল হাদিস তৈরি হয়েছে। কি হয়েছে? আল হাদিসের নামে কি তৈরি হয়েছে? আমি আগে আলোচনা করেছিলাম। এই জাল হাদিস তৈরি করেছে দুই প্রকার লোকেরা। এক প্রকার লোকেরা আলেমরা, নিজেদের মতলব, নিজেদের স্বার্থ, নিজেদের যে তরিকা, এইটার সমর্থনে হাদিস তৈরি করেছে। আর দ্বিতীয় একদল তৈরি করেছে যারা সেকুলার, দুনিয়াদার শাসক গোষ্ঠী, ওরা হাদিস তৈরি করেছে। সেকুলাররা তৈরি করেছে হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, স্বদেশ প্রেম ইমানের অঙ্গ। আল হাদিস, জাল হাদিস। কি হাদিস? মিথ্যা হাদিস। আল্লাহ নবী বলেন না এই কথা। মমিনের কোনো স্বদেশ নাই। মমিনরা যেখানে ইমানের উপর টিকা যাবে না, ওখান থেকে চলে যাবে। আল্লাহর নবী নিজে চলে গেছেন না মক্কা থেকে মদিনাতে? তাহলে আল্লাহর নবীর কি ইমান কমে গেছিল? কি মিথ্যা কথা, ভুয়া কথা। এখন এগুলো পাইবেন স্কুলের বইতে, আলিয়া মাদ্রাসার বইতে, আর এইগুলো পড়ে শাসকরা এটা তৈরি করেছে। এই জন্য দেখেন না, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আবার শেষ বাংলাদেশ, শিরিক। মুমিনের প্রথম কে, শেষ কে? জীবন কার জন্য, মরণ কার জন্য? কোরআনের স্পষ্ট আয়াত, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। আমার জীবনের তিনি এক, তিনি প্রথম, তিনি শেষ, তিনি জাহের, তিনি বাতেন, সবকে তিনি জীবন, তিনি মরণ, তার জন্য জীবন। তিনি মানে কি? তার জন্যই জীবন। ওই আমার প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ মানে কি? বাংলাদেশের জন্য আমার সবকিছু, এই তো। আর কোরআন বলছে কি, কুল, বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার ত্যাগ, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, সবকিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু কার জন্য? এক আল্লাহর জন্য। এই জন্য মুমিনদের হুব্বুল ওয়াতন বলতে কিছু নাই। মুমিনরা ভালোবাসা কার জন্য? কোন জায়গা, মসজিদকে ভালোবাসে আমরা কার জন্য? আল্লাহর জন্য। নবীকে ভালোবাসি কার জন্য? কোরআনকে ভালোবাসি কার জন্য? আমি আমার মা বাপকে ভালোবাসবো কার জন্য? আমার সন্তানকে ভালোবাসবো কার জন্য? আমার স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? সমস্ত ভালোবাসার কেন্দ্র কে? আল্লাহ।
আল্লাহর বিরুদ্ধে যদি চলে যায় ওই সন্তানকে ভালোবাসা যাবে না, আল্লাহর বিরুদ্ধে চলে গেলে ওই স্বামীকে ভালোবাসা যাবে না, আল্লাহর বিরুদ্ধে চলে গেলে মা বাপকে আনুগত্য করা যাবে না। এই জন্য পরিষ্কার থাকতে হবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সেজন্য আল্লাহু আকবার, উনি দেখলেন যে সমস্ত কিছু এলেমের ভিত্তি হচ্ছে কির উপরে? ওহীর উপরে। এই জন্য তিনি তার কিতাবকে শুরু করেছেন বাবুন কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওহী দিয়ে শুরু করেছেন। তাহলে ওহী দুই রকম হলো, ওহী মাতলু, ওহী গায়রে মাতলু। গায়রে মাতলু বলতে আমি সহিহ হাদিসকে বলেছি, জাল হাদিসকে না। এই জাল হাদিস শাসকদেরটা বুঝলাম, আরো আছে উতলুবুল ইলম আলা কানা বিসিন, সুদূর চীন দেশে গিয়ে হলেও তোমরা বিদ্যা অর্জন করো, এইটা শিখাইলো। এরপরে শিখাইবে চীন দেশে কি কোরআন হাদিসের এলেম আছে? ওখানে আছে কারিগরি এলেম, কাজেও কারিগরি এলেম অর্জন করা ফরজ, এই ব্যাখ্যা দিবে জাল হাদিস। আর পীর সাহেবেরা তৈরি করেছেন মাল্লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু শাইতান, যেই ব্যক্তির পীর নাই তার পীর হলো শয়তান। জাল হাদিস। কি হাদিস? জাল হাদিস। আরো আছে অনেক। এই জাল হাদিসের কিতাব আছে একটা, তো এখানে লেখছে যে অনেকগুলো জাল হাদিস লেখছে এখানে। এরকম ভাবে আল্লাহর নবীর নামে জাল হাদিস তৈরি করেছে। সেগুলো কিছু শুনাইলাম, ওই যে শুনাইলাম যে কি আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, হে নবী আপনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। লাউলা কামা খালাকতুল আফলাক, হে নবী আপনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতাম না। আরে নবীকে সৃষ্টি করার জন্য কি আল্লাহ আমাদের সৃষ্টি করছেন না আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা পরিষ্কার বলতেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। নাকি বলছেন নবীরে সৃষ্টি করবো সেই জন্য তোমাদের সৃষ্টি করলাম, নবীর উম্মত হওয়ার জন্য? এটা বলছে আল্লাহ তাআলা। তা আপনি কি বললেন? আল্লাহ তো বলেন নাই যে নবীকে সৃষ্টি না করলে তোমাদের সৃষ্টি করতাম না, যেহেতু নবীকে সৃষ্টি করব এই জন্য তার উম্মত হওয়ার জন্য তোমাদের সৃষ্টি করেছি, এই কথা বলছে নাকি? নবীরা হচ্ছেন দায়ী শিক্ষক। কিসের শিক্ষা দিবেন? আল্লাহর ইবাদতের শিক্ষা দিবেন। কাজেই বাড়াবাড়ি করা যাবে না। জাল হাদিস তৈরি করলো এখানেও। আরো হাদিস আছে, নবী যখন মেরাজে গেলেন তখন আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ লা তাখলানা আলাইকা, তুমি তোমার জুতা খুলবে না। ফাইনাল আরশা ইয়াতাশাররাফু বিকুদুমি মুতানাইলান ওয়া ইয়াফতাখিরু আলা গায়রিহি মুতাবাররিকান, কারণ আমার আরশ তোমার জুতা দিয়ে ধন্য হবে। আবার কবিতাও আছে এর উপর, উর্দু কবিতা। বক্তারা বলে হুকুম থা মুসা কো, মুসাকে আল্লাহ হুকুম করেছেন জুতা খোলো, কারণ আরশের ধুলায় তোমার পা ধন্য হবে। আরশের ধুলো আছে নাকি? আর থাকলেও কিছু বলা আছে কোথাও? হুকম থা মুসা কো कि अर्श से तुझे इज्जत मिले, और नबी का हुक्म था कि तेरे जूते से আরশ কো ইজ্জত মিলে। আমাদের নবীকে হুকুম দিচ্ছেন যে আপনি জুতা খুলে যাবেন না, আপনার জুতা দিয়ে আমার আরশ ধন্য হবে। বাড়াবাড়ি জাল হাদিস, আরো আছে এরকম অনেক জাল হাদিস। আল্লাহু আকবার। অলিদের বুজুর্গদের চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হইয়া যায়। কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। এরকম আরো অনেক হাদিস আছে। অলিরা ফাইন্নাল আউলিয়া লা ইয়ামুতুন, অলিরা মরে না। অলিরা কি করে না? মরে না, অলিরা মরে না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। বুজুর্গদের হাদিস, জাল হাদিস। নখ কাটার হাদিস, এমনি নখ কাটা সুন্নাত, কিন্তু নখ কাটার জন্য দেখবেন একদল মানুষের নখ কাটার সুন্নাত তরিকা বয়ান করে। নখ কাটার সুন্নাত তরিকার কোন হাদিস নেই, এটা জাল হাদিস। এরকম মোনাজাত ধরবেন, এইখানটা শুরু করবেন, ডান হাতের শাহাদাত দিয়ে শুরু করবেন, ওই দিক শেষ করে শেষে এসে ডান হাতের আবার বৃদ্ধাঙ্গুলি কাটবেন। নখ কাটার সুন্নাত তরিকা, জাল হাদিস। কি হাদিস তৈরি করছে? বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমুসাব্বাহাতিহি আল ইমনা ওয়া খাতামা বিইবহামিহি আল ইমনা অক্তাদা বিল ইউসরা বিল খিনসারি আল ইবহাম। একটা জাল হাদিস তৈরি করেছে। এই হাদিসটা ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির 10 নম্বর খণ্ডের 357 পৃষ্ঠায় বলেছেন যেটা জাল হাদিস। নখ কাটার সম্পর্কে কোনো সহিহ হাদিস নাই। নখ কাটা সুন্নাত। নখ কাটা কি? দেখেন নখ কাটার তো এটা 10টা ফিতরাত আছে। কয়টা? নখ কাটা, খতনা করা, গোসল করা, উযু করা, কুলি করা, মেসওয়াক করা, এরকম 10টা কাজ আছে সব নবীদের সুন্নাত। তার মধ্যে একটা কি? নখ কাটা, এটা তো সুন্নাত। আমি যেটা বলছি যে কোনো ভিত্তি নেই, এরকমটা নখ কাটার সুন্নাত তরিকা। যাদের কোনো কাজ নাই এরা বসে বসে কি শিখায়? নখ কাটার সুন্নাত তরিকা শিখায়। আরে বেটা, যুদ্ধের ময়দানে গলা কাটাবার সুন্নাত শিখাও, ওইটা আল্লাহ তাআলাও শিখাইছে। ফাদরিবু ফাওকাল আনাক, গর্দানে মারো, কোরআনে আছে না? কুফারদের গর্দানে মারো, ওইখানে সুন্নাত তরিকা নাই, কেমনে সুন্নাত? এই সুন্নাত মুখেও আনে না। এরকম আরো আছে, খানার আগে লবণ খাওয়া হাদিস আছে, জাল হাদিস। কিছু দেখাই। মান আকালাল মিলহা ক্বাবলা তাআম বাদা তাআম, যে ব্যক্তি খাবার আগে লবণ খাইলো, খাবার আগে পরে লবণ খাইলো, শুরু করলো লবণ দিয়ে শেষ করলো। এ দেখবেন যে কিছু লোক আছে এরকম কি করে, করে না, লবণ মুখে দেয়। নিমুখ নিয়ে এসো, নিমুখ, উর্দুতে কয় আবার, নিমুখ নিয়ে আসো।
এই যে লবণ খাইবে, ফাকাদ আমিন আমিন সালাসে মিয়াতে ওয়া সিত্তিনা নাওয়া মিনাদ দা, সে 360টা রোগের থেকে মুক্তি পাবে। আহওয়ানুহা আল জুজাম ওয়াল বারাস, এর মধ্যে সবচেয়ে নিম্ন হলো কুষ্ঠরোগী এবং ধবল বা ওই যে শ্বেতরোগী, এগুলো ভালো হয়ে যাবে। জাল হাদিস। আল্লামা সুয়ুতি এটা বলেছেন, যারা জাল হাদিস জাইলুল লাআলিল মাসনুআ এই কিতাব উল্লেখ করেছেন, এবং আল মাসনু 74 নম্বর হাদিসে উল্লেখ করেছেন, এগুলো জাল হাদিস। এরকম ভাবে আরো অনেক হাদিস আছে। ইন্নাল আরদা আলা সাখরাতিন, পৃথিবী একটা ষাঁড়ের শিংয়ের উপরে, যে পৃথিবী হলো একটা ষাঁড়ের শিংয়ের উপরে। আস-সাখরাতু আলা কারনে সাউর, হ্যাঁ, ফাইদা হাররাকা সাউর কারানাহু তাহাররাকাত সাখরাতু, যখন ওই শিংয়ে লাড়া দেয় তখন পৃথিবীতে ভূমিকম্প হয়। ভূমিকম্পের কি সুন্দর একটা কারণ উদ্ঘাটন করা হলো যে পৃথিবী হলো একটা ষাঁড়ের শিংয়ের উপরে, ওই ষাঁড়ে যখন নাড়াচাড়া দেয় তখন পৃথিবীতে কি হয়? ভূমিকম্প হয়। মানুষ এগুলো শুনে আর জোরে সুবহানাল্লাহ বলে, নতুন কথা শুনলাম। জাল হাদিস। এই জাল হাদিসগুলোতে মজা আছে, এই জন্য পাবলিক শুনে, কানের ব্যায়াম হয়। কি হয়? কানের ব্যায়াম হয়। কি হয়? এরকম আর এক হাদিস তৈরি করছে, মান ওয়ালাদালাহু মাউলুদুন, যেই ব্যক্তির কোন সন্তান হলো, ফাসাম্মাহু মুহাম্মাদান, আর ওই সন্তানের নাম রাখলো মুহাম্মদ, তাবাররুকান বিহি, এই নাম রেখে যদি কোনো ব্যক্তি বরকত হাসিল করার জন্য নাম রাখে, কানা হুয়া ওয়া মাউলুদুহু ফিল জান্নাতে, তাহলে ওই ব্যক্তি এবং তার ওই শিশু উভয়ই জান্নাতে চলে যাবে। জাল হাদিস। এরকম আরো আছে বহু হাদিস সুফিদের সম্পর্কে, অলিদের সম্পর্কে আছে। অলিরা মরে যায় না, অলিরা সব দেখে, এ জাতীয় কিছু হাদিস তৈরি করেছে লোকেরা। তো তৈরি করে করে জাল হাদিস বলতেছিলাম। এই জন্য হাদিস আমরা মানব, তবে কোন হাদিস? সহি হাদিস, এটা যাচাই করে নিতে হবে।